লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে Delhi police এর হাতে গ্রেফতার Furfura র এক পীরজাদা। Police সূত্রে যেমনটা খবর রয়েছে যে এই যে পীরজাদা Furfura র বেলপাড়ার বাসিন্দা সৈয়দ নাজিমুদ্দিন হুসাইন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কারণ যেমনটা আমরা জানতে পারছি যে ভুক্তভোগী আবরার সিদ্দিকী তিনি যেটা অভিযোগ করছেন যে প্রায় আঠারো লক্ষ টাকা তার কাছ থেকে নিয়েছেন এই ব্যক্তি, এবং তারপর তিনি এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেন দিল্লির যে সরিতা বিহার থানা সেখানে, এবং সেই ঘটনায় তদন্ত নামে Police এবং বারবার এই ঘটনার জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয় এই নাজিমুদ্দিন হুসাইনকে। কিন্তু যেমনটা জানা যাচ্ছে এই যে বারবার তাকে হাজিরার নির্দেশ দিলেও সেই নোটিশ কিন্তু অমান্য করে তিনি যাননি, এবং তারপর সম্প্রতি তিনি যান দিল্লিতে এবং গিয়ে কোর্টে তিনি অ্যাপিল করেন জামিনের জন্য, কিন্তু তার যেমনটা আমরা জানতে পারছি জামিন মঞ্জুর হয়নি, যার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। Police সূত্রে যেমনটা খবর, প্রথমে দুদিন তাকে Police কাস্টাডিতে রাখা হয় এবং তারপর এই মুহূর্তে তিনি তিহার জেলে বন্দী রয়েছেন।
हेलो।
আসসালামু আলাইকুম, D N N Bangla থেকে হাসিবুল বলছিলাম।
हेलो,
मैं पश्चिम बंगाल से बोल रहा था, पश्चिम बंगाल।
हाँ हाँ बोलिए।
वो जो आप कंप्लेन किए थे ना पीरजादा सैयद नाजिमुद्दीन हुसैन के बारे में,
हम्म
वो उनको तो अरेस्ट किए किया गया है, हम लोग सुन रहे थे।
हम्म
तो क्या मतलब क्या कंप्लेन किए थे आप उनके बारे, मतलब क्या किए थे आपके साथ, क्या फ्रॉड किए थे क्या? हम D N N Bangla channel से बोल रहे थे।
अरे कोई चैनल से बोले, वो जेल में जाके अपने कोर्ट में जेल में देखो कि क्या कर रहा है, क्या किया फ्रॉड। हमसे क्यों पूछ रहे हो?
अरे सर, आप आपने कंप्लेन किए थे ना, इसलिए आपसे थोड़ा सा जानकारी के लिए।
हमसे क्यों पूछ रहे हो? कोर्ट में जाके बात करो। चीट किया, फ्रॉड किया, ढाई साल से करोड़ों रुपया लोगों के साथ, मेरे साथ, सबके साथ जो है वो फोर ट्वेंटी के चीट में अठारह लाख मुझसे लिया है, उसका दूसरे के पार्टनर के नाम से पैसे बीवी को मंगाता है, अपने ये करता है। फोर ट्वेंटी में तिहाड़ जेल में जेल में है, तो हमसे आप उससे न्यूज बनाइए ना।
Police সূত্রে খবর রয়েছে যে অভিযুক্তের কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে, যেগুলোর মাধ্যমে প্রতারণার যে প্রমাণ সেই প্রমাণ মেলার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি তার ব্যাংক লেনদেনও খতিয়ে দেখছে Police. তবে এখনো পর্যন্ত এই বিষয়ে Furfura sharif এর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানানো হয়নি। ঘটনা নিয়ে সাধারণ মানুষের মধ্যেও একটা চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে অভিযুক্তের বাড়িতে গিয়েও কোনো প্রতিক্রিয়া মেলেনি তার পরিবারের সদস্যদের কাছ থেকে। তবে যেমনটা স্থানীয় সূত্রে জানা গেছে যে তিনি চিকিৎসার জন্য রাজ্যের বাইরে গেছেন এবং ফিরতে বেশ কয়েক সপ্তাহ সময় লাগবে। তাকে বারবার ফোন করা হলেও ফোনেও কিন্তু যোগাযোগ করা হয় যায়নি।
Number you are calling is switched off. Please call again later. যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
অর্থাৎ যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনায় যথেষ্ট কিন্তু উদ্বেগ রয়েছে এবং সেই কারণে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত Furfura sharif এর পক্ষ থেকে এই ঘটনা যে যাকে বলা হচ্ছে যেমনটা অভিযোগ পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হুসাইন, সেই সম্পর্কে অফিসিয়ালি কিছু বলা হয়নি। তবে এই ঘটনা লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ রয়েছে এই ব্যক্তির বিরুদ্ধে এবং যার কারণেই দিল্লির সরিতা বিহার থানার Police এই ঘটনার তদন্ত নেমে তাকে প্রথমে জিজ্ঞাসাবাদের জন্য বারবার ডাকা হয়, তারপর তিনি হাজির না হলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট বেরোয় এবং তারপর তিনি যখন কোর্টে আবেদন করতে যান তখন কিন্তু তার আবেদন মঞ্জুর হয় না এবং যার কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে তিনি কিন্তু তিহার জেলে বন্দী রয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর এর এছাড়াও আরও যেমনটা জানতে পারছি আমরা, অনেকে ভুক্তভোগী রয়েছেন, তাদেরকেও সামনে এসে অভিযোগ জানানোর জন্য কিন্তু আহ্বান জানিয়েছে Police. কি বলবেন আপনারা এই গোটা ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.